এবং কোথার উদ্দেশ্যে যাচ্ছে যদি একটু বলেন।
আমরা 21শে জুলাই উদ্দেশ্যে যাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ
ব্রিগেড, ধর্মতলা। আমরা কুলটি অঞ্চলের লোক, 69 নম্বর বুথ থেকে এসেছি।
হ্যাঁ।
খালেক ভাই, ফরিদ ভাই, জমাত আলী চাঁদ, ওদের নেতৃত্বে আমরা এই মিটিংয়ে রওনা হয়েছি।
তো এই হাতিশালা 6 লেনের এখানেই আছেন আপনারা, কি ওই পর্যন্ত যাবেন না রাস্তায়?
আমরা চেষ্টা করব যতটা যাওয়ার যায়।
তো শহিদ দিবসে এভাবে উদ্দাম নৃত্য প্রদর্শন চলছে, মাইক টাইক চালিয়ে, মানে আনন্দ করতে করতেই যাচ্ছেন।
হ্যাঁ,
নাচের ব্যবস্থাও রেখেছেন?
নাচের ব্যবস্থাও আছে।
মানে শহিদ দিবসে নাচটা কি যায়?
নাচটা ঠিক না,
ঠিক আছে, মানে কি উদ্দেশ্যে যাচ্ছেন একটু যদি বলেন।
আমরা পার্টিকে, TMC পার্টিকে ভালোবাসি, সেই হিসেবে আমরা লোকজন নিয়ে আমরা TMC পার্টি করি, সেই হিসেবে আমরা লোকজন নিয়ে একত্রভাবে আমরা শহীদ মিনারে যাওয়ার জন্যে প্রস্তুতি নিয়েছি বা যাচ্ছি।
হুম হুম
আমাদের যে 1993 সালে আমাদের নেত্রী যেদিন সভানেত্রী ছিল কংগ্রেসের,
হ্যাঁ,
যেদিন যে আমাদের যে 13 জন শহীদ হয়েছিল, সেই তাদের সেই কথা আমরা ভুলিনি আজও।
হুম হুম।
সেই তাদের মানে আত্মার শান্তি কামানোর জন্য আমরা আজকের যাচ্ছি, তারা যেন ভালো থাকে।
কোথা থেকে যাচ্ছেন আপনারা?
আমরা কুলটিজীবীর রাধানগর বুথ থেকে।
তাহলে শহিদ দিবসের কথা মনে আছে, তারপরে রাস্তায় উদ্দাম নৃত্য গান এগুলো চলছে।
কিছু ছেলেপিলে সব, হ্যাঁ, সব ইয়ং জেনারেশন তারা।
হুম।
আমাদের কুলটিজীবী হাড়োয়া ব্লক টুয়ের আমরা
সঙ্গে নিজেই আপনি হচ্ছে কি গান করছিলেন?
হ্যাঁ, গান করছিলাম, গান ভালোবাসি বলে গান করছিলাম।
গান ভালোবাসেন? আচ্ছা
না না, আমরা পার্টির গান করছিলাম, তো পার্টির গান হচ্ছিল,
পার্টির গান করছি, পার্টির গান করছি,
আচ্ছা,
ঠিক আছে, শহীদের গান।
মানে শহিদ দিবসে যাচ্ছেন, সেই সঙ্গে একটু গান বাজনা তার সঙ্গে।
হ্যাঁ, শহীদের গানই হচ্ছিল আমাদের সবার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কোন পর্যন্ত যাওয়ার ইচ্ছা আছে কিভাবে?
আমাদের আপাতত তো যাওয়ার ইচ্ছা আছে, শহীদ মিনার অবধি যাওয়ার আছে, যতদূর প্রশাসন
এটা দুঃখের দিন আজকের,
হুম,
যেতে দেবে আমরা ততদূরই যাব,
দুঃখের শহীদ দিবস
আচ্ছা।
ঠিক আছে, যতদূর যেতে দেবে ততদূরই আমরা পৌঁছাবো।
1993 সালের 98। আজ আমাদের
এখানে আমাদের একটু নেমেছি, সব অনেকে আছে, তো বাচ্চারা আছে, টয়লেট টয়লেট করার জন্য নেমেছি, তার জন্য মানে আনন্দ করছে, আবার সবাই চলে যাবো আমরা।
সবাই তো সমান নয়, তো একটু আনন্দ করে ফেলেছে।